কেশবপুরে হাতপাখার প্রার্থী গাজী শহীদুল ইসলামের ব্যাপক গণসংযোগ। এস.এম. মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে যশোর ৬ কেশবপুর আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই মনোনীত হাত পাখার সংসদ সদস্য প্রার্থী গাজী শহীদুল ইসলাম ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন। শনিবার বিকেলে কেশবপুর বাজারে দলীয় নেতাকর্মী ও সমর্থকদের নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে হাত পাখা প্রতীকে ভোট প্রার্থনা করে লিফলেট বিতরণ এবং গণসংযোগ করেন। এ সময় ইসলামী আন্দোলন মনোনীত হাত পাখার সংসদ সদস্য প্রার্থী গাজী শহীদুল ইসলামের সাথে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন কেশবপুর উপজেলা শাখার সভাপতি সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক ডাক্তার আব্দুল মান্নান, যুব আন্দোলনের সভাপতি মুরাদ হোসেন সহ দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী বৃন্দ।
কেশবপুরের কৃতি সন্তান, সৎ, যোগ্য, ন্যায় নিষ্ঠাবান ও বিশিষ্ট ব্যবসায়ী, সাংবাদিক, শুধু নেতা নয়, নিজেরও পরিবর্তন চাই। সুপ্রিয় শ্রদ্ধাশীল এলাকাবাসী, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যশোর ৬ কেশবপুর আসনের সুযোগ্য, সৎ, যোগ্য, ন্যায় নিষ্ঠাবান ও বিশিষ্ট ব্যবসায়ী, সাংবাদিক।